दामन लगियां मौला मैं तो।
কক্সবাজারে কাটানো আমাদের প্রথম দিনটা যেভাবে কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কক্সবাজার আসার ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো প্রথম দিনটা যেভাবে কাটলো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। সকালবেলা উঠেই কিন্তু বুফে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেলাম বিচে যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে বিচে রেডি হয়ে চলে আসলাম সবাই মিলে একদম। বিচে আসতে কিন্তু বাচ্চারা এখানে খেলনা কিনে নিল ওরা খেলার জন্য। আর এখানে এসে দেখেন আমি একদম উঠতেছিলাম, এত ভালো লাগছিল সমুদ্রের গর্জন শুনে। সমুদ্র কে না ভালোবাসে, আমার মতো কে কে সমুদ্র ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কেমন লাগছে আমাদের কক্সবাজারের ভিডিওগুলো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। এখানে আমি আর আমার হাজব্যান্ড তো খুবই এনজয় করছিলাম। তো যাই হোক, এখানে বিচে আসার পর দেখি এত এত মানুষ, সকাল সকালেই কিন্তু কত মানুষ চলে এসেছে। তো এখানে এত ভিড় ছিল পর্যটকের বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, এর মধ্যেই কিন্তু বড় বড় ঢেউ দেখে খুবই ভালো লাগছিল। এই ঢেউয়ের মধ্যে কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম, গোসল করেছিলাম। আর এদিকে দেখেন আমার বাচ্চারা খুবই এনজয় করেছিল ওদের মামার সাথে। তো এখানে ওদের একটু ভিডিও নিলাম। আর এখানে দেখেন ওরা তিনজন মিলে একদম বালু দিয়ে কীভাবে খেলা করছে। আমি কিন্তু ওদের কিছুই বলিনি, কারণ ওরা তো আসছে একটু এনজয় করার জন্য। তো কক্সবাজারের প্রথম দিনের ভিডিওটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু আমরা গোসল টোসল সেরে তারপর দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম। খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমার বোনকে দেখে বুঝতে পারছেন ও অনেক টায়ার্ড মনে হচ্ছে, আমরা সবাই কিন্তু টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সন্ধ্যাবেলা রেডি হয়ে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাব, সেজন্য এখানে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এখানে বের হয়ে কিন্তু প্রথমে আগে চা খেয়ে নিলাম একদম রিসেপশনে বসে। তো চাটা খেয়ে আমরা চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। তো এটার নাম অনেক শুনেছিলাম, আজকে গিয়ে দেখব অনেক প্রজাতির মাছ, তো সেগুলি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এত ভিড় ছিল বলে বোঝানো সম্ভব না, ভিড় ঠেলে কোনো রকমে আস্তে আস্তে কিন্তু আমরা ভিতরে ঢুকে গেলাম। এই তো প্রথমেই ঢুকতে এরকম এর স্ট্রাকচারটা। তো যাই হোক, ভিতরে ঢুকার পর তো এত মানুষ দেখে প্রথমে একটু খারাপই লাগছিল যে একদম হাঁটার মতো জায়গা ছিল না। তবে আস্তে আস্তে কিন্তু ভালো লাগছিল। এত বড় বড় মাছ দেখে, এটা নাকি পিরানা মাছ, আমার এত ভালো লাগছিল দেখে কি বলবো। তো যাই হোক, এখানে ভিড় ঠেলে আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করব। ভিড় ঠেলে অনেক কষ্টে ভিডিও করেছি। তো এখানে কাঁকড়া ছিল, শামুক ছিল, আর এখানে অনেক বড় একটা পাঙ্গাস মাছ, আরও কি কি যেন মাছ ছিল, আমি এরকম খেয়াল করে নামটা দেখিনি। তো আর এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছিল এই মাছগুলোকে ফিটার দিয়ে সব মানুষ দেখলাম যে ওদের খাবার দিচ্ছিল। আমার তো এই জিনিসটা এত ভালো লাগছে কি আর বলবো। তো এখানে একটা আপু দেখলাম কি সুন্দর করে সবগুলো মাছকে ফিটার দিয়ে খাইয়েছিল। আমিও ভাবলাম যে আমিও একটু ফিটার দিয়ে খাওয়াই, তাই আমিও এখানে নিয়ে নিলাম ফিটার। আর মাছগুলো এত সুন্দর করে খাচ্ছিল, মনে হচ্ছিল একদম বাচ্চা ফিটা টেনে খাচ্ছে। এই তো আমি তো আপনাদের কেমন লাগছে এই বিষয়টা দেখে অবশ্যই জানাবেন। তো যাই হোক, এখানে মাছ টাছ খাইয়ে আমরা আবারও চলে আসলাম উপরের দিকে। আর এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছেন, অনেক প্রজাতির মাছ, কাঁকড়া, তারপর এই তো দেখেন কি সুন্দর মাছ, অনেক সুন্দর। মানে সমুদ্রের তলদেশে যত প্রকারের মাছ আছে সবগুলো দিয়েই কিন্তু ওরা এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা বানিয়েছে, কারণ এটাতে মানুষজন অনেক আসে আর ওদের মনে হয় অনেক ইনভেস্টও আছে, আমার দেখি তাই মনে হলো। তো যাই হোক, এখানে শাপলা পাতা মাছ, বড় বিভিন্ন ধরনের বড় বড় মাছ ছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে এগুলোর নাম কিন্তু জানতাম, এখন বলার সময় হচ্ছে আমার মনে নেই, আপনারা জানলে অবশ্যই জানাবেন কি মাছ ছিল এগুলো। তো এত বড় মাছ দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপর আবারও ভিড় ঠেলে এদিকে চলে আসলাম, বড় একটা কাছিম দেখতে পেলাম। আর এই মাছগুলো একদম মানুষের মতো চেহারা দেখতে ছিল, আমার তো অনেক ভালো লাগছিল। তো যাই হোক, এখানে ছিল ফিশ ফুড থেরাপি। এখানে ছোট ছোট মাছের মধ্যে নিজেদের পা চুবিয়ে রেখেছিল, তো মাছগুলো এসে সম্ভবত ঠোকর দিচ্ছিল, আমার ভালোই লাগছিল দেখে। তারপর এখানে একটা কিছু জুয়েলারি দোকান ছিল, এখানে মানুষ অনেক কেনাকাটা করছে। তারপর এখানে বাচ্চাদের খেলনা দোলার সিস্টেম ছিল, তো আমার বাচ্চারা এখানে অনেক খেলাধুলা করছিল। ওদের বললাম যে মা তোমরা এখানে খেলাধুলা করো, ওদেরও একটা এনজয়ের ব্যাপার আছে, আমরা তো দেখছিলাম আর ওরা তো এত কিছু বুঝে না, ওদের খেলা হলে আর কিছুই লাগে না। তো যাই হোক, তারপর আমরা ওইখান থেকে বের হয়ে রাতের ডিনারটা করতে চলে আসলাম। রাতের ডিনারে নিয়েছিলাম বাটার নান আর চিকেন গ্রিল নিয়েছিলাম, বাচ্চাদের জন্য চিকেন তান্দুর। তো তারপর খেয়ে দিয়ে কিন্তু হোটেলে ফিরে যাব। কক্সবাজারে আমাদের প্রথম দিনটা কিন্তু এভাবেই কেটে গিয়েছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।